আসসালামু আলাইকুম, আমি রাজু, সবাইকে আবারও আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে বিকেলবেলা আমি একটু ছাদে উঠলাম। তো আমার সাথে আছে আমার ভাতিজা। তো ও ঘূর্ণি কিনে আনছে, আকাশে ঘূর্ণি উড়াইবে এই জন্য। তো ওর ঘূর্ণির একটি ছিঁড়ে গেছে, আরেকটি ঘূর্ণি ওটাও ছিঁড়ে গেছে। তো ওটা আমি একটু ঠিক করে দিতেছি, অনেকটাই ছিঁড়ে ফেলছে। তো ঠিক হবে কিনা জানি না, তারপর ঠিক করার চেষ্টা করতেছি যদি উড়ে।
হলা এমনি লাগে দাও। হ্যাঁ হ্যাঁ
তো এটা ঠিক করতে অনেক সময় লাগতেছে। এরপরে আমরা ঘূর্ণিটা যখন জোড়ানো শেষ হয়ে গেছে, আকাশে অনেকক্ষণ উড়াইলাম, ওইটা বেশি ভিডিও করতে পারলাম না, তো এই জন্য ওইটা আমি ভিডিওর মধ্যে তুলে ধরলাম না।
হ্যাঁ হ্যাঁ এমনি লাগাই দাও। গুটি ঠিক আছে ভাই।
এরপরে আমাদের ঘূর্ণিটা
সানমো ভাই ভিডিও,
ওড়ানো যখন শেষ হলো, পরে আকাশের সৌন্দর্য পরিবেশটা সেটা আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম।
সানমো ভিডিও, সানমো ভাই ভিডিও।
সবাই দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ।
ওই ওই একটা গুড্ডি ওই তুই।
তো এরপরে সন্ধ্যা হয়ে গেল, তো এখন আমরা বাসায় চলে যাব, এখন আর ছাদে থাকবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট একটি ব্লগ ভিডিও করে নিলাম। আল্লাহ হাফেজ।